নব্বই দশকে যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল চিঠি। চিঠির অপেক্ষায় বসে থাকতেন প্রিয়জনরা। সেই চিঠি আদান প্রদানের মাধ্যম ছিল ডাকঘরের ডাকবাক্স। হারিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী সেই ডাকবাক্স। ব্যক্তিগত চিঠির গুরুত্ব কমে যাওয়ায় আগের মতো ডাক অফিসে লোকজনের আনাগোনা দেখা যায় না। বর্তমানে মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ ও ইমেইলের মাধ্যমে নিজের মনের অভিব্যক্তি অন্যের কাছে প্রকাশ করা যায়। চাইলে ভিডিও কলেও কথা বলা যায়। শিমপুর উপডাকঘরের সাব পোস্টমাস্টার নুরুল ইসলাম জানান, আগে তিনি দিনে একশো থেকে একশো পঞ্চাশটি ব্যক্তিগত ও অন্যান্য চিঠি বিলি করতেন।
বিশ বছর আগে দেড়শো এক দেড়শো এক দেড়শো হইব, আর কোনো কোনো সময় বেশিও আসতো, যেসব ইন্টারভিউ কার্ড আসতো, টেলিফোনের টেলিফোনের বিল আসতো।
এদিকে সরকারি বিভিন্ন চাকরির বিজ্ঞপ্তি ডাকঘর থেকে চাকরি প্রত্যাশীরা সংগ্রহ করতেন, কিন্তু চাকরির বিজ্ঞপ্তি অনলাইন মাধ্যম হওয়ায় ডাকঘরে আর চাকরি প্রত্যাশীরা ভিড় করেন না।
অনেক সময় চিঠির ঠিকানা অস্পষ্ট থাকে, অস্পষ্ট থাকার কারণে বেশিরভাগ চিঠিটা বিলি হচ্ছে না। শুধু একটা নামের উপরে নির্ভর করে, একটা নাম দিয়া দেয়, বাবার নাম কিছু দেয় না, বাড়ি ঘরের নাম কিছু দেয় না। তো এক নামের উপর নির্ভর করলে তো চিঠিটা বিলি করা যায় না।
কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর আবু জাফর খান বলেন, বর্তমানে চিঠির যুগ শেষ হয়ে গিয়েছে মোবাইল ফোন ও ইমেইল আসার কারণে। আগে আমরা চিঠির উপর নির্ভরশীল ছিলাম। কুমিল্লা ডাকঘরের সহকারী পোস্টমাস্টার মেইল মোহাম্মদ ইউনুস সরকার জানান, ভোরে কুমিল্লা রেল স্টেশন থেকে আর এম এস থেকে ডাক সংগ্রহ করে কুমিল্লার ডাকঘরে এনে বাছাই করে এলাকাভিত্তিক চিঠি ও পার্সেল বন্টন করে গ্রাহকের কাছে দিনে দিনে পৌঁছে দেওয়া হয়।
আমরা বিদেশি ফরেন পার্সেল আসে এবং ফরেন অর্ডিনারি আছে, রেজিস্টার্ড আছে, যেটি বিদেশ থেকে আসে। আর দেশীয় অর্ডিনারি রেজিস্টার, হ্যাঁ, এডি প্রাপ্তি স্বীকারপত্র এগুলো আসে।
কুমিল্লা ডাকঘরের সহকারী পোস্টমাস্টার জেনারেল মোহাম্মদ মনিরুল ইসলাম বলেন, সরকারি বিভিন্ন দপ্তরের চিঠি ও অন্যান্য মালামাল আদান প্রদানের বিশ্বস্ত মাধ্যমই হল ডাক বিভাগ।
দিনের চিঠি আমরা দিনে বিলি করতে পারতেছি, যে চিঠিটা আজকে আসে সেটি আমাদের বিলি হয়ে যাচ্ছে। আমার পোস্টম্যান ডোর টু ডোর ঘুরছে। আর পাশাপাশি কুরিয়ার সার্ভিস তো সেটা করতে পারতেছে না। কুরিয়ার সার্ভিস কি করতেছে, তারা তাদের অফিসে এসে উইন্ডো ডেলিভারি নিচ্ছে, কিন্তু আমার তো উইন্ডো ডেলিভারি আছে, ওপেন ডেলিভারি, তার ঘরে গিয়ে ডেলিভারি দিচ্ছে।